এই এফডিসিতে এসে আমার টোটাল রাশগুলো নিয়ে এডিটিংয়ে বসে সবগুলো দেখি, লাইন আপ করি, কিভাবে কি করা যায়। এই গবেষণা করতে করতে দুই মাস চূড়ান্ত গবেষণার পর একটা লাইন আপ দাঁড় করালাম। আমার রাইটার সানি আলমকে বললাম যে এই ব্যাপার, আমার সাথে বস, ছবিটা শেষ করবে, এটা আমার দ্বারা সম্ভব। তারপরে নিজে নিজে আমার এডিটরকে নিয়ে আমি ওইখানে গবেষণা করতে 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 একটা লাইন আপ দাঁড় করালাম। শ্রদ্ধেয় মরহুম আজিজুর রহমান সাহেব, তারপরে আকবর কবির পিন্টু সাহেব, এদেরকে ডাকলাম, ডেকে বললাম যে আমার এই রাশটা দেখেন আর আমার এই লাইন আপটা দেখেন, আমি ছবিটা শেষ করতে চাই। পরে আজিজুর রহমান সাহেব বললো যে চালা, আমার লাইন আপটা দেখে তোর ছবি শেষ কর, ছবি চলবে। তারপরে আমি কাজ কাজ কমপ্লিট করলাম, গানগুলো করলাম গেটিস দিয়ে বিভিন্নভাবে। তারপরে ছবিটা শেষ করে ছবির এডিটিং করে ফাইনাল এডিট করে আবার ডাকলাম তাদেরকে যে ওস্তাদ আসেন একটু দেখ।